হ্যালো গাইস, তোমরা দেখির পাওয়া যাচ্ছেন মুই এলা বসে বসে আছো, কেননা কয়েকদিন ধরে ভিডিও মুই সামনে আসির ধরাও নাই। মোর শরীর অতটা ভালো না, শরীর সুস্থ হলে আরও নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করবো। কয়েকদিন তোমার দাদাই ভিডিও দিছিল। আজকে বাবুর হচ্ছে পনেরো দিন, আজকে ওর বাবা গেছে কুচবিহার বার্থ সার্টিফিকেট আনির, কেননা কালকে ঘুরিয়ে ইচ্ছে পায় নাই, আজকে আরও ঘুরিয়ে ইচ্ছে, এক মাস পরে নাকি দিবে। এই যে তোমার দাদা এটা ঘুমিয়ে দিচ্ছে, কেননা কালকে মেলা বাড়ি গেছে, আজকে আর সাড়ে আটটা বাজে তাও ঘুম থেকে ওঠে না। একবার ডাকে দিছ সাতটার দিকে, ওঠে না, দোকান খোলা খাবে শোনে না। মেলা বাড়ির ঘুম আর দেখা দেখালে এলা সেই রাগ হবে। আর যে দেখি পাওয়া যাচ্ছেন এলাম নাক ডাকে ঘুমিয়ে যাচ্ছে, নয়টা বাজে তা ওঠে না, খাওয়ার কথা শোনে না। খাবি না? ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করেন, চ্যানেলটা নতুন হলে সাবস্ক্রাইব করে দেন, আর কমেন্টে জানান কেমন হয় আমার ভিডিও, কেমন লাগে। দেখা হচ্ছে পরের ভিডিও।